এই জমিনের মালিক কে? তারাও এক বাক্যে স্বীকার করবে কে? এ জোরে বলেন কে? হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। প্রেম আর ভালোবাসা শুধু তোমার সাথেই হয়, তুমি ছাড়া অন্য কেহ অত আপন নয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের একমাত্র আপন কে? আরো জোরে বলেন কে? আমরা ডাকবো একমাত্র কাকে? এ জোরে বলেন কাকে? তবে সম্মানিত হাজরিন, বর্তমান দুনিয়াতে কিছু মানুষ রয়েছে, মুসলমান নামধারী কিছু নাস্তিকও পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? যারা পরকালকে অস্বীকার করে, যারা কিয়ামতকে অস্বীকার করে, যারা আল্লাহর আযাবকে অস্বীকার করে, ওরা আল্লাহকে অস্বীকার করতে পারে, কিন্তু ওরা একটা জিনিসকে অস্বীকার করে না, যেটার নাম হলো মউত। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? মউতকে অস্বীকার করতে পারবে? মউতের হাত থেকে কেউ বাঁচতে? কারণ মউত হলো অপ্রিয় সত্য। কথা বলেন ঠিক কিনা? عن سهل بن سعد رضي الله تعالى عنه قال جاء جبرائيل عليه الصلاة والسلام إلى رسول الله صلى الله عليه وسلم। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন। আপনার যেভাবে মন চায় আপনি দুনিয়াতে বসবাস করেন, যেভাবে মন চায় আপনি জীবন যাপন করেন, তবে একটা কথা মনে রাখবেন, ফাইন্নাকা মাইয়িতুন, আপনার জীবনে একদিন অবশ্যই মৃত্যু আসবে, মৃত্যু। এরপর হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া হাবিব মান আহবাবতা, আপনার যাকে মন চায় আপনি তাকে মহব্বত করেন, ভালোবাসেন, যাকে মন চায় তার সাথে আপনি দুনিয়াতে সম্পর্ক তৈরি করতে পারেন। ফাইন্নাকা মাফারিকাহু, তবে একটা কথা মনে রাখবেন, আপনার যখন মৃত্যু চলে আসবে, দুনিয়ার সমস্ত মহব্বতের বন্ধন, ভালোবাসার বন্ধন, স্বামী স্ত্রীর বন্ধন, বন্ধুত্বের বন্ধন, রক্তের বন্ধন, মা বাবা ভাই বোনের বন্ধন, সমস্ত বন্ধন আপনার ছিন্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া আমিল মা শি'তা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। আপনার যা মন চায় আপনি করেন, আপনার মন চাইলে আপনি ভালো কাজ করেন, আপনার মন চাইলে আপনি খারাপ কাজ করেন। তবে একটা কথা মনে রাখেন, ফাইন্নাকা মাজজি বিহি, দুনিয়ায় আপনার শেষ জিন্দেগি না, দুনিয়ার পরে আপনাকে কবরে যেতে হবে, কবর থেকে আপনাকে কিয়ামতের ময়দানে দাঁড়ানো লাগবে। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে প্রতিদান দান করবে। ওই প্রতিদান যদি ভালো হয় তাহলে আপনি সৌভাগ্যবান, আর প্রতিদান যদি খারাপ হয় তাহলে দুর্ভাগ্যবান। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুজ জুমার নাযিল করে বললেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মৃত্যুর স্বাদ আচ্ছাদন করতে হবে। শুধু আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন এমন না, কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে দুনিয়ার সমস্ত মানুষকেই কিন্তু মৃত্যুবরণ করতে, এজন্য বলেন করতে। তো সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াতে আমার আপনার পেয়ারা হাবিবকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে ক্ষান্ত হলেন না, সরাসরি হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিলেন। তাহলে এর দ্বারা বোঝা যায় নিজে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, দুনিয়ার মানুষকে স্মরণ করায় দেওয়া, এটা প্রতিটি মুমিন মুসলমানের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার মানুষেরা যখন মৃত্যুর কথা ভুলে যায়, দুনিয়ার মহব্বত ভালোবাসা তার অন্তরে গভীর হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর মানুষ দুনিয়ার মহব্বত ভালোবাসায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে, মানুষ শয়তানের ধোকায় পড়ে পাপের কাজে পা বাড়ায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। এ আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। তোমরা যত বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, তোমাদের তিনটা উপকার হবে। জোরে বলেন কয়টা উপকার হবে? আমরা সেই উপকার চাই কি চাই না? এ জোরে বলেন চাই কি চাই না?
এর মধ্যে এক নাম্বার, মৃত্যুর সময় তোমাদের তাওবা নসিব হবে।
এটা আমাদের দরকার আছে কিনা?
দুই নাম্বার, তোমাদের অন্তর থেকে দুনিয়ার মহব্বত ভালোবাসা দূর হয়ে যাবে, আখিরাতের ভয় তোমাদের অন্তরে তৈরি হবে।
আর তিন নাম্বার, যখনই তোমাদের অন্তরে আখিরাতের ভয় তৈরি হবে, তখনই তোমাদের বেশি বেশি নেক আমল করার আগ্রহ তৈরি হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, এই দুনিয়াতে শুধু তোমরাই মৃত্যুবরণ করবে এমন না, পৃথিবীতে জীবন আছে, প্রাণ আছে, হায়াত আছে, এমন যত মাখলুকাত রয়েছে দুনিয়ার সব মাখলুকাতকেই মৃত্যুর স্বাদ আচ্ছাদন করতে হবে। শুধু মৃত্যুর স্বাদ আচ্ছাদন করতে হবে না, মৃত্যুর পরে অবশ্যই তাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর। তাকবীরের ভাব দেখে বোঝা যাচ্ছে আপনারা ঘুমাচ্ছেন, আমি দেখতেছি ঘুম আসে নাকি? এখানে রহমতের ফেরেশতা বেশি, তাই না? এই জন্য ঘুম বেশি আসে, তাই না? ঘুম কি দূর করার দরকার আছে না? কোরআনের কথা শুনতে গেলে কি ঘুম দূর করা লাগবে না? জোরে বলেন না কেন? আপনাদের কষ্ট হচ্ছে? বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর। আরো জোরে হইতে হবে। এই ঘুমাচ্ছে কোনটা কোনটা দেখেন তো, আপনার আশপাশে দেখেন, যেগুলা ঘুমায় ওইটা তো ধরেন আগে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, মাহফিল আছে যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ আছে যেখানে, ঘুষ আছে যেখানে, হারাম আছে যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে সম্মানিত হাজরিন, আমি যে কথা আপনাদেরকে বলতেছিলাম, মৃত্যুর পরিণাম, জন্মের পরিণাম হলো মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? যেই জিনিসের জন্ম আছে ওই জিনিসের মৃত্যু আছে। কথা বলেন ঠিক কিনা? নির্মাণের পরিণাম হলো ধ্বংস, আর যেই জিনিস নির্মাণ হয় ওই জিনিস একদিন ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, কিয়ামতের আগে পৃথিবীতে ভয়াবহ পরমাণু যুদ্ধ শুরু হবে, পৃথিবীতে সব কিছু ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবীর ঘর বাড়ির কোনো অস্তিত্ব থাকবে? এই জোরে বলেন, থাকবে? আর যখন কিয়ামত কায়েম হবে, পৃথিবীর সব সমতল হয়ে যাবে, পৃথিবীর সবাই দুনিয়া থেকে মৃত্যুবরণ করে কবরে চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন দুনিয়ার মানুষকে ডেকে বলবেন, কুল্লু মান ফান। আল্লাহ বলেন, দুনিয়াতে কোনো অস্তিত্ব তখন থাকবে না, গোটা সৃষ্টি জগৎ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সেদিন শুধু জুল জালাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব থাকবে, আর কারো অস্তিত্ব থাকবে? এই যে বলেন থাকবে। এই জন্য সম্মানিত হাজরিন, পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা হচ্ছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ভাই আজরাইল, তোমার বিচার কেমন অদ্ভুত। দুনিয়ার বিচারের ধার তুমি ধারো না। দুনিয়ার বিচারের নিয়ম হলো, কোন মানুষ অন্যায় করলে তার বিরুদ্ধে মামলা হয়, অভিযোগ দায়ের হয়, এরপরে তাকে আদালতে হাজিরা দিতে হয়, কয়েক কোটি হাজিরা দেওয়ার পরে এরপরে চূড়ান্ত রায় হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু তুমি আমাদের কাছে কোনো নোটিশ পাঠাও না, হঠাৎ করে আমাদের জানটা কবজ করে নিয়ে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আজরাইল তোমাদের কাছে যত নোটিশ পাঠাই, দুনিয়ার কোন আদালত তোমাদের কাছে এত নোটিশ পাঠায়? তোমার সামনে তোমার ভাই মারা গেল, এটাকে তোমার জন্য নোটিশ ছিল না। তোমার সামনে তোমার বন্ধু মারা গেল, এটা কি তোমার জন্য নোটিশ ছিল না? তোমার সামনে তোমার বোন মারা গেল, এটা কি তোমার জন্য নোটিশ ছিল না? তুমি বাবা দুনিয়ায় বেঁচে থাকতে তোমার সন্তানের লাশকে কাঁধে বহন করা লাগলো, এটা কি তোমার জন্য নোটিশ ছিল না? কথা বলেন ঠিক কিনা? মৃত্যু হলো আমার ফাইনাল নোটিশ। আল্লাহ যখন আমাকে আদেশ করেন, আমি এক সেকেন্ড আগেও করতে পারি না, এক সেকেন্ড পরেও করতে পারি না, নির্দিষ্ট টাইমে আমার জানটা কবজ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সাত মুলুকের বাদশা যিনি, শাহ সেকেন্দার তিনি, সেও গেল খালি হাতে, সেও গেল খালি হাতে, কিছুই নিতে পারলো না। আজরাইল আসিবে যেদিন রক্ষা পাবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মরণেরই কথা মানুষ স্মরণ করল না, আজরাইল আসিবে যেদিন রক্ষা পাবে না। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত হাজরিন, এই হায়াত আর মউতের মালিক একমাত্র কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল মুলক 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষেরা, হায়াত আর মউতের মালিক হলো আমি আল্লাহ। এই হায়াত তোমাদেরকে দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। তবে জেনে রাখো, হায়াতের চাইতে মহাসত্যের নাম হলো মউত। যে মউতের হাত থেকে আমরা কেউ পালাতে পারবো। অনেক মানুষের আছে দেখবেন মউতের কথা বললে ভয় পায়, আছে কিনা? সুকৌশলে মউতের কথা থেকে দূরে সরে থাকতে চায়। অথচ আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেশি বেশি মউতের কথা স্মরণ করবে, এর দ্বারা তোমাদের ঈমান বাড়বে, ভয় পাওয়া যাবে। এই জন্য সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মধ্যে বলেছেন, তোমরা যতই মউতের হাত থেকে পালাতে চাও না কেন, মউতের হাত থেকে তোমরা পালাতে পারবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যতই মউতের হাত থেকে পালানোর চেষ্টা করো না কেন, মউতের হাত থেকে তোমরা পালাতে। প্রতিটি মানুষের জীবনে মৃত্যু আসবে, হয় 10 দিন আগে, হয় 10 দিন পরে। মানুষের যখন মৃত্যু সামনে হাজির হয়ে যায়, মানুষের যখন মৃত্যুর গড়গড়ানি শুরু হয়ে যায়, আল্লাহ রাসূল মৃত্যুর গড়গড়ানি থেকে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকরাতিল মাউত। শুধু তাই না, আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেছেন, মানুষের যখন মউত চলে আসে, মানুষ তখন তিনটা আফসোস করে। কয়টা? এ জোরে বলেন কয়টা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল মুমিনুন 99 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। আল্লাহ বলেন, মানুষের যখন মউত সামনে হাজির হয়ে যায়, মানুষ তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ, দুনিয়ার সামান্য হায়াতে কিছুই নেক আমল করলাম না, পুরা জিন্দেগিটা আমি গুনার মধ্যে কাটায় দিলাম, আল্লাহ তুমি এবার আমার হায়াতটাকে ভিক্ষা দাও। আল্লাহর কাছে অনুনয় বিনয় করে বারবার নিজের হায়াতটা চায়, আছে কিনা? রোগে পড়লে দেখা যায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি এবার আমারে ফিরায় দাও, এবার ঠিকই আমি ইবাদত করে আসব। বান্দা যখন ওই বিপদ থেকে রক্ষা পায়, বান্দা যখন হায়াত পেয়ে যায়, বান্দা তখন আল্লাহকে আবার ভুলে যায়, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইনাল তোমার যখন মৃত্যু চলে আসবে, বান্দা যতই ফেরার জন্য চেষ্টা করুক না কেন, বান্দা আর দুনিয়াতে ফিরতে পারবে? আল্লাহ বললেন তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে। দুই নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা যখন মৃত্যুর সামনে চলে আসে, বান্দা তখন আরেকটি আফসোস করে, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। বান্দা যখন মৃত্যু চলে আসে, বান্দা তখন আফসোস করে বলে, আল্লাহ মাথার ঘাম পায়ে ফেলে ঘর করলাম, বাড়ি করলাম, জায়গা জমি করলাম, সন্তানদের জন্য কিছুই খেলাম না, আল্লাহ একটা টাকাও তো তোমার রাস্তায় দান করি নাই, আল্লাহ এবার তুমি আমার হায়াত ফিরায় দাও, আমার সম্পদ যা আছে আল্লাহ রাস্তায় দান করব। আল্লাহ বলবেন, না না না, মৃত্যু যখন তোমার চলে আসবে দ্বিতীয়বার তোমাকে আর সুযোগ দেওয়া হবে। তিন নাম্বার, বান্দা যখন মৃত্যু চলে আসে, বান্দা তখন বেশি বেশি আল্লাহর দরবারে তওবা করে। আল্লাহ বলেন, বান্দারে, মৃত্যুর সময় আমি আল্লাহর দরবারে তওবা করে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন ঠিক কিনা? তোমাকে অবশ্যই তওবা আগে করতে হবে। মৃত্যুর আগে তুমি আমি আল্লাহকে যতবার ডাকবে, তুমি যতবার আমি আল্লাহর দরবারে তওবা করবে, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেব। আর জোরে বলেন। এরপরে হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষের যখন মৃত্যুর সামনে আসে, যারা আযাবের সম্মুখীন হয়, যাদের মৃত্যু বড় কষ্টের হয়, তারা তিনটা কষ্টের সম্মুখীন হয়। জোরে বলেন কয়টা? এর মধ্যে এক নাম্বার তাদের শরীরের খিঁচুনি ধরে যায়, তারা দুই নাম্বার এদিক সেদিকে তাকানো শুরু করে, আর তিন নাম্বার শ্বাস প্রশ্বাস বেড়ে যায়। এগুলি সব কিন্তু আল্লাহর আযাব। মৃত্যুর সময় আল্লাহ পাক আমাদেরকে এই আযাব থেকে রক্ষা করুক, সকলেই বলি আমিন। আর জোরে বলেন আমিন। আপনাদের কষ্ট হচ্ছে? সম্মানিত হাজরিন, তাহলে আমি যেই কথা বলতেছিলাম, মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারবে? এত বলেন পারবে? এরপরে সুফিয়ান ইবনে হারব তিনি বর্ণনা করেন, মক্কার কুফাররা মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলতো, হে মক্কার মানুষেরা, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ তোমাদেরকে যে বলে কবরের আযাব হবে, এটা মিথ্যা। নাউজুবিল্লাহ বলেন। এটা সত্য না মিথ্যা? এ জোরে বলেন, সত্য না মিথ্যা? কেউ অস্বীকার করলে ঈমান থাকবে? এ জোরে বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়া মিন ওয়ারাইহি বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে দুনিয়ার মানুষেরা দাঁড়ানোর আগ মুহূর্ত পর্যন্ত, মৃত্যুর পরে মানুষ যেই 3.5 হাত গর্তের মধ্যে অবস্থান করবে, যে কবরের মধ্যে অবস্থান করবে, এটার নাম হলো বারজাখের জগৎ। জোরে বলেন, এটার নাম কি? বারজাখের জগৎ। এখান থেকেই কবরে জান্নাতের শান্তি শুরু হয়ে যায়। এখান থেকেই বান্দা বদ আমল করলে জাহান্নামের আযাবের ধারণা শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো আবার ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আমল নামায় সেদিন তোমার না থাকিলে নেকি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
তো সম্মানিত হাজরিন, আরবের মানুষেরা বলতাম, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমাদেরকে যে বলে কবরে আযাব হবে, এটা হবে না, বলেন নাউজুবিল্লাহ। আরবের মানুষেরা যে কথাটা বলতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
ওই কথাটা কালামে হাকিমের মধ্যে এনেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন,
আইযা কুন্না ইযামান আইন্না লামাবউসুন। আরবের মানুষেরা বলতাম, আমরা যখন মাটির কবরে চলে যাব, আমরা মাটির সাথে মিশে যাব,
আমাদের হাড় গোড় সব মাটির সাথে মিশে যাবে, আমরা সেখান থেকে আর কখনো উঠবো না। নাউজুবিল্লাহ বলেন। আমরা আবার কিয়ামতের ময়দানে উঠবো কিনা? এই জমিনে উঠবে কিনা?
6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবর গাহের সামান নিতে
কইরো না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পরে গোশত থাকবে না, মাংস হাড্ডি পরে রবে, 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়।
কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা?
তো সম্মানিত হাজরিন,
একজন মানুষ যখন মারা যায়, আমরা আহ্বান শোনার পরে সবাই তার জানাজায় শরীক হয়ে যায়। আমরা যখন তাকে 3.5 হাত কবরের মধ্যে নামাই, তখন আমরা সবাই কিন্তু একটি দোয়া পড়ি। ওটা শুধু দোয়া এমন না, ওটা আল্লাহর কোরআনের একটি আয়াত। কথা বলেন ঠিক কিনা? যে আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে এই মাটি থেকে তৈরি করেছি। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার আমি আল্লাহ কি করব? এই মাটি থেকে তোমাদেরকে উত্থিত করব। ওয়া ফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ তোমাদেরকে সেখানে নিয়ে যাব। আবার মিনহা নুখরিজুকুম, এই মাটি থেকে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আবার তোমাদেরকে ওঠাবো। কথা বলেন ঠিক কিনা? কোনো সন্দেহ আছে? এ জোরে বলেন আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের মধ্যে বলেছেন, ওয়া নুফিখা ফিস সূরি ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইবার সিংহায় ফুৎকার দেবেন। প্রথম ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা সৃষ্টি জগৎ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দুনিয়ার সমস্ত মাখলুকাতরা মৃত্যুবরণ করবে, দুনিয়ার সমস্ত মানুষেরা মৃত্যুবরণ করবে, গোটা দুনিয়া সমতল ভূমি হয়ে যাবে। দুনিয়ার মানুষের কিয়ামত হবে সিরিয়াতে। কোথায়? এ জোরে বলেন কোথায়? আল্লাহ রাসূল বলেন, হে দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, কিয়ামতের ময়দান হবে সিরিয়াতে। দুনিয়ার মানুষেরা তখন আর মায়ের গর্ভ থেকে জন্ম নেবে না, যার যেখানে কবর হবে সেখান থেকে উঠে তারা কিয়ামতের ময়দান সিরিয়ার দিকে দৌড়াবে। আল্লাহু আকবার। মানুষের কারো দিক কোনো খেয়াল থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালামে হাকিমের সূরাতুল হজের মধ্যে বলেছেন, ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। দুনিয়ার মানুষকে দেখে মনে হবে পাগল, আসলে দুনিয়ার মানুষেরা পাগল না। ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ।
কিয়ামতের কঠিন আযাবের সম্মুখীন হওয়ার কারণে মানুষ পাগলের মতো কিয়ামতের ময়দানের দিকে দৌড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ যেদিন কিয়ামতের ময়দান কায়েম হবে, মানুষের পায়ের জমিন হবে তামা, পায়ে কোনো জুতা থাকবে না। মানুষের আধা অথবা আধা মাইল মাথার উপরে সূর্যের আলোটা ধরা হবে। সূর্যের বর্তমান যে তাপ রয়েছে এটাকে আরো 69 গুণ বৃদ্ধি করা হবে। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার এক গুণ তাপ আমরা সহ্য করতে পারি না, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আরো 69 গুণ বৃদ্ধি করে আমাদের অবস্থা কি হবে? শুধু তাই না, মানুষের দেহের মধ্যে কোনো পোশাক থাকবে না, উলঙ্গ অবস্থায়, নগ্ন অবস্থায়, নগ্নপাত অবস্থায় সবাই কিয়ামতের ময়দানে দৌড়াবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে সন্তান তার বাবার সামনে উলঙ্গ অবস্থায় থাকবে, বাবা তার সন্তানের সামনে উলঙ্গ অবস্থায় থাকবে, ভাই তার বোনের সামনে উলঙ্গ অবস্থায় থাকবে। এটা কি আমাদের জন্য লজ্জার বিষয় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মতেরা, কিয়ামতের ময়দান এত ভয়াবহ হবে, কার শরীরে পোশাক আছে কি নেই কো এটা দেখার সুযোগ মানুষের থাকবে? এজন্য বলে থাকবে। সবাই তার সবাইকে নিয়ে ব্যস্ত থাকবে, সবাই শুধু নাফসি নাফসি বলা শুরু করবে, এমনকি নবীরা সবাই নাফসি নাফসি করা শুরু করবে। কিয়ামতের ময়দানে দুনিয়ার মানুষেরা আযাব সহ্য করতে পারবে না, সবাই সব নবীর কাছে দৌড়াবে, নবীদেরকে ডেকে ডেকে বলবে, হে নবী পয়গম্বররা, আপনারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মাহবুব বান্দা, আপনারা আল্লাহকে বলেন আল্লাহ যেন কিয়ামতের আযাব, কিয়ামতের বিচার দ্রুত শুরু করে। কোন নবীরা সাহস পাবে না আল্লাহর কাছে সুপারিশ করার। সর্বশেষ দুনিয়ার মানুষেরা আমার আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের এই কষ্ট দেখে সহ্য করতে পারবে না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আযীমে সিজদায় পড়ে যাবে। এরপরে দীর্ঘ সময় সিজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কান্না করবে, আল্লাহ আমার উম্মতকে বাঁচান, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পেয়ারা হাবিবকে ডেকে বলবেন, ইরফা রাসাক ইয়া মুহাম্মদ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঠান, ইসফাতু সাফাত, আপনি শাফাত করেন, আমি আল্লাহ আপনার শাফাতকে মঞ্জুর করব। দুনিয়াতে আপনি অনেক কেঁদেছেন, কিয়ামতের ময়দানে আপনাকে কাঁদাতে চাই না, আপনি সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ মঞ্জুর করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পেয়ারা হাবিবের সুপারিশকে মঞ্জুর করে কিয়ামতের ময়দানের বিচার ফয়সালা শুরু করে দেবে।
আর জোরে বলেন আল্লাহু আকবার। তো সম্মানিত হাজরিন, কিয়ামত অবশ্যই হবে, এতে কোনো সন্দেহ? এই জোরে বলেন সন্দেহ? আমি কিয়ামতের কিছু কথা হয়তো আগে বলেছিলাম, আরো কিছু ফিতনার কথা আমি সময় পেলে আপনাদের সামনে বলবো। তাহলে আমি যেটা বলতেছিলাম, আরবের মানুষেরা কিয়ামতকে অস্বীকার করত, পরকালকে অস্বীকার করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই অস্বীকারের জবাব দেওয়ার জন্যই আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুস সাবা নাজিল করে। আরো জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুস সাবার মধ্যে কাফেরদের জবাব দিয়ে বললেন,
وقال الذين كفروا لا تأتينا الساعة।
এটা আল্লাহ তাকবীর জোরে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাফেররা বলতো কিয়ামত।